আসসালামু আলাইকুম, Stock Analyst B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে চব্বিশে নভেম্বর, সপ্তাহের প্রথম দিন এবং নভেম্বর মাসের শেষ সপ্তাহ। আগামী সপ্তাহ থেকে ডিসেম্বর মাস শুরু হবে ইনশাল্লাহ। তা আজকে আমরা দেখেছি শুরুতেই ইন্ডেক্সের উপর চেপে বসেছিল স্কয়ার ফার্মা, যেটা আমি বুধবারে বলে দিয়েছি যে স্কয়ার ফার্মা আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিন্তু প্রাইস অ্যাডজাস্ট করবে এবং অ্যাডজাস্টমেন্টে এটা কিন্তু দুশো নয় টাকা পজিশন আসার পসিবিলিটি রয়েছে। এবং আজকে কিন্তু শুরুতেই চেপে বসেছে স্কয়ার ফার্মা এবং বুধবার যেটা বলেছিলাম এবং সেই ব্ল্যাক সানডে প্রমাণিত হলো। আজকে ইন্ডেক্স বেশ কারেকশন হয়েছে, প্রায় একান্ন পয়েন্ট পড়েছে। মার্কেট ট্রেড ভ্যালু খুবই কম, তিনশো দুই কোটি টাকা। একশো আটটা কোম্পানি মাইনাস হয়েছে, প্লাস হয়েছে এবং দুশো সাতাইশটা কোম্পানি ডাউন হয়েছে। তা আমরা দেখছিলাম মাঝখানে প্লাসের পরিমাণ কিন্তু কোম্পানির সংখ্যা বেশি ছিল। তা যাই হোক, আপার সার্কিটে আজকে দুইটা স্টক বা তিনটা স্টক আমরা দেখতে পাচ্ছি। এবং আজকে যেই সার্বিক পরিস্থিতি, অনেকেই কিন্তু ভয়ে বাই মুডে যায়নি, কারণ ইন্ডেক্স আবার কতটুকু কারেকশন হবে এই বিষয়টা কিন্তু ছিল। যাই হোক, আগামীকাল ইনশাল্লাহ পাঁচ হাজার একশো বিশ বা একশো পনেরো থেকে ইনশাল্লাহ ঘুরে যাবে। শুরুতে যদি তিরিশ পয়েন্ট পঁচিশ পয়েন্ট মাইনাস হয়, সেখান থেকে আশা করি ইনশাল্লাহ ব্যাক করবে। কোন লজিকে ব্যাক করবে এইটাই বিশ্লেষণ করব। প্রথমে বলি, যদি আমরা চার্ট অ্যানালাইসিস করি, বলিঙ্গার ব্যান্ডের আপার যেই ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড, তারা কিন্তু একটা হুক তৈরি করছে ইন্ডেক্সটাকে চেপে ধরার জন্য, এবং বোঝাই যাচ্ছে আগামীকাল হয়তো ইনশাল্লাহ পাঁচ হাজার একশো পনেরো থেকে ব্যাক করবে। এবং আরেকটা মূল লজিক সেটা হচ্ছে যেই ইন্ডেক্স মুভার কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রায় সাপোর্ট জোনে অবস্থান করছে। আমরা স্কয়ার ফার্মা যেটা কারেকশন হচ্ছে, ব্যাট বিসি এবং বিভিন্ন ইন্ডেক্স মুভাররা কিন্তু অনেকটা সাপোর্ট জোনে চলে আসছে। তাই আগামীকাল ইন্ডেক্স কিছুটা মাইনাস হলেও ইনশাল্লাহ দিন শেষে প্লাস থাকবে, আমি আশাবাদী। এবং আইসিবির যে ফান্ড রিকোজিশন, সেটা যদি তারা আগামী সপ্তাহে ইনভেস্টে যায় এবং সার্বিক পরিস্থিতিতে আশা করি ইন্ডেক্স একটা সাপোর্ট জোন যাবে এবং এই সাপোর্ট থেকে আবার কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তাই এই মুহূর্তে কিন্তু আমি যেই কোম্পানির স্টকটির কথা বলছিলাম, power grid company of Bangladesh, এইটা পাবলিক হোল্ডিং খুবই কম, ফাইভ পার্সেন্ট। সেই আজকে যে ভলিউম অত্যন্ত ড্রাই ভলিউমে রয়েছে এবং স্মার্ট ইনভেস্টররা চার্টে ফুল অ্যাক্টিভ, তাদের কালেকশন জোন আপনারা হয়তো চার আপনারা দেখবেন যে বাই মোডগুলো বা সেল মোডগুলো, সেল জোনগুলো যদি দেখেন এইখান থেকে, যেহেতু এটা আগামী তিন সপ্তাহের ভিতরে এটাকে ডিভিডেন্ড দিতেই হবে এবং তারা কিন্তু বলেছে, তারা সিকিউরিটি এক্সচেঞ্জের কমিশন তিন সপ্তাহের ভিতরে ছাব্বিশে ডিসেম্বরের ভিতরে কিন্তু তারা ডিভিডেন্ড এবং কোয়ার্টার ওয়ান ইপিএস দিবে। তা quarter one E P S huge plus ইনশাল্লাহ আসবে। এবং যেহেতু তারা রিকভারি করেছে, বড় ধরনের একটা রিকভারি করেছে, গত দুই বছর এক বছর কিন্তু তারা মাইনাস ছিল সেখান থেকে, এবং প্রিভিয়াস হিস্টোরিতে তারা কিন্তু ভালো প্লাস ছিল।
এবং সেটা রিকভারি করেছে। এবং সার্বিক পরিস্থিতি ন্যাব একশো তিয়াত্তর টাকা এবং হচ্ছে ন্যাব অনেক ভালো এবং সরকারি company, director holding, institute holding সব বেশি, পাবলিক অনলি ফাইভ পার্সেন্ট এবং এটার ফ্লোর কিন্তু বাহান্ন টাকা, অনলি বাহান্ন টাকা ছিল, সেখান থেকে অনেক কারেকশন হয়েছে। এবং এটা কিন্তু যদি মান্থলি চার্ট এবং সিক্স মান্থ চার্ট দেখি, মান্থলি চার্ট যদি আমরা দেখি, এই স্টকটা কিন্তু প্রায় ষাট সত্তর আশি টাকা লেভেল পর্যন্ত সবসময় অবস্থান করেছে। সেখানে একটা ড্রাই ভলিউমের সিচুয়েশন রয়েছে। এবং উইকলি চার্ট যদি আমরা দেখি, উইকলি চার্ট কিন্তু আপার এটা উঠে যাওয়ার পসিবিলিটি রয়েছে। দেখতে পাচ্ছেন উইকলি চার্ট, উইকলি চার্ট কিন্তু মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা পর্যন্ত ইজিলি বা চলে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এবং যেহেতু ডিভিডেন্ড দিবে, ইপিএস দিবে, লিব্রা ইনফিউশন দেখেছেন, আমি যারা বলেছি যারা লিব্রা ইনফিউশন কিনেছেন জাস্ট হোল্ড করে রাখুন। উনিশের এক এই মেসেজটা আসার আগ পর্যন্ত, যে ডিভিডেন্ড ডিক্লারেশন যে মেসেজ, এটা আসার আগ পর্যন্ত হোল্ড করুন, কোনোভাবেই সেল করা যাবে না। যে যেখানে কিনেছেন আমার কথায় সেখানেই হোল্ড করুন। ইনশাল্লাহ উনিশের এক আসার পরে ভেবে চিন্তে প্রফিট টেক করবেন, কোনোভাবে সেল করা যাবে না। আজকের মতো মার্কেটে তার যে মানে দৌড়াদৌড়ি আমরা দেখেছি, smart investor fully active, fully active চার্টে কোনোভাবে সেল নয়, জাস্ট হোল্ড এবং একটা ভালো পজিশনে গিয়ে প্রফিট টেক করবেন। এবং উনিশের এক এই মেসেজটা আসার জন্য ওয়েট করবেন, ডিভিডেন্ড পর্যন্ত ওয়েট করেন আর না করেন, অবশ্যই করতে হবে। তাই এই কোনোভাবে সেল নয়। একইভাবে পাওয়ার গ্রিড অফ কোম্পানি তিন সপ্তাহের মধ্যে ডিভিডেন্ড এবং ইপিএস দিবে। কোয়ার্টার ওয়ান ইপিএস ইনশাল্লাহ হিউজ প্লাস হবে, হিউজ প্লাস আমরা আশাবাদী। যেহেতু কোয়ার্টার টু তারা ছয় টাকার উপর রিকভার করেছে, কোয়ার্টার থ্রি তিন টাকার উপর রিকভার করেছে এবং কোয়ার্টার ফোরও ভালো আসবে, ডিভিডেন্ড ইনশাল্লাহ ভালো আসবে এবং আশা করি ইনশাল্লাহ কোয়ার্টার ওয়ান হিউজ প্লাস তারা করবে। সো যত কমে পারা যায়, যত কমে স্মার্ট ইনভেস্টরের সাথে যত কমে ইনভেস্ট করা যায়, একটা ভালো পজিশন ওয়াচ লিস্টে আপনারা রাখতে পারেন। তার সার্বিক বিবেচনায় যদি আজকে আমরা দেখি, বলেছিলাম বুধবারের ভিডিওতে স্কয়ার ফার্মা সবচেয়ে বেশি ইন্ডেক্স মুভমেন্টে নেগেটিভ কন্ট্রিবিউটর আজকে কাজে লাগবে এবং তাই কিন্তু হয়েছে। সে একাই বাইশ দশমিক আটত্রিশ পয়েন্ট কারেকশন করে দিয়েছে এবং ব্যাট বিসি এবং প্রত্যেকটা ইন্ডেক্স মুভার কিন্তু একটা সাপোর্ট জোন এর কাছাকাছি চলে আসছে। তাই আশা করি আগামীকাল সূচক কিছুটা পড়লেও ইনশাল্লাহ উঠে যাবে এবং আইসিবি তাদের ফান্ড রিকোজিশন যদি পেয়ে যায় এবং তারা যদি আগামী সপ্তাহ থেকে ইনভেস্টমেন্টে যেতে পারে আগামী মাসে, আশা করি ইনশাল্লাহ মার্কেট একটা বড় আপ ট্রেন্ডে যাবে। এবং এই মার্কেট নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আমাদের আমরা সাধারণ বিনিয়োগকারীদের মেন প্রবলেম, মার্কেট যখন পড়ে আমরা সাপোর্ট জোনের জন্য দেখি না, সাপোর্ট জোনের কাছাকাছি হলে বাই দেওয়ার চেষ্টা করি না। কিন্তু এই মুহূর্তে আমরা সাপোর্ট জোন কিন্তু বলছি পাঁচ হাজার একশো পনেরো থেকে বিশ, এই লেভেলটা কিন্তু সাপোর্ট জোন। এবং আগামীকাল বলেছি মার্কেট ইন্ডেক্স কিছুটা কারেকশন হয়ে ইনশাল্লাহ উঠে যাবে, এখান থেকে টার্ন করবে, কারণ বোলিঙ্গার ব্যান্ডের upper band and lower band কিন্তু এটা একটা হুকের মতো তৈরি করেছে এবং ইন্ডেক্সকে যে কোনো মুহূর্তে ক্যাচ করার জন্য রেডি। তো যাই হোক, এই আপনাদেরকে এবং আজকে যদি আমরা লুজার, টপ লুজার অ্যানালাইসিস করি, সেখানে দেখবো ইপিজিএল, এখানে কিন্তু তারা নো ডিভিডেন্ড দিয়েছে এবং বিএসইসির এই বিষয়গুলো খতিয়ে মানে খতিয়ে দেখা দরকার, কি পরিমাণ প্রিমিয়াম নিয়ে এসেছে কিন্তু dividend no. Global heavy chemical খুব বেশি দিন হয়নি কোম্পানিটি এসেছে, নো ডিভিডেন্ড মেরেছে। তো এইগুলো নিয়ে আপনারা সতর্ক থাকবেন। স্কোয়ার টেক্সটাইল, তারপর বিডি ওয়েল্ডিং, অনেকগুলো শেয়ার কিন্তু আজকে বেশ কারেকশন হয়েছে। তা যাই হোক, আগামীকাল ইনশাল্লাহ মার্কেট ভালো থাকবে, আপনারা অবশ্যই ইনশাল্লাহ একটা ভালো মার্কেট দেখবেন আগামীকাল বলে আমরা আশাবাদী। এবং যেহেতু আজকে অনেকে ভয় ছিল, বাই মোডে যায়নি, মার্কেটটা কারেকশন হয়েছে এবং এটা কিন্তু বলাই ছিল যে ইন্ডেক্স মুভার কোম্পানি যদি কারেকশন হয় তাহলে কিন্তু সেখানে মার্কেট কারেকশন হয়। তা ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।